দুয়া বইন বিয়াত আছে, আঁর বইন মানে কি, বড় ঘর তাই থাকতো না, শুধু দুয়া বইন বিয়াত আছে, হারনে আর কিছু লাই না, হয়তো দুঃখ সুখ আঁই দুয়া ভাত খাই লাগে, এটা আর দিলে অত্যাচার করিব গরম। আঁর বইনরে তো বিষ খাবাই মারি ফেলাইয়ে, আর কিছু না। আঁর বইনরে তো বিষ খাবাই মারি ফেলাইয়ে, তোরার কাছে বিচার চাই। আঁর বাবা তো কিছু না, আঁর বাবা আজি ঠেং পঙ্গু, রিক্সা চালাই খাইছে, আঁরা ছয় বইন। তোরা যদি আঁর বাবার বিচার যদি তোরা গরো, আঁর বাড়ি বক্তব্য দিয়েছে নাজিম মরি বাড়ি রে। আজ ইতে তিন্না বিয়া গইজ্জে, উগ্গো বউ মারি ফেলাই, আর উগ্গো বউ দি ফেলাই। এহন আঁর বইন শেষর গো।
সুস্থ বাবা, না, বিচার চাই। আঁই গরিব মানুষ, আঁই গরিব মানুষ, তার দুর্বলতা বুঝে আমি মানুষ যাতা মারি ফেলাই। হ্যাঁ, আঁই যেন বিচার চাই। আঁই দেশবাসীর কাছে বিচার চাই।
আঁর মাইয়া রবিবার দিন বিষ খাইয়ে বুলি হর। তো এই পর্যন্ত আঁরা ন ফুনই। আর মেডিকেল নিয়ে বুলি হর। বার গো মাইনষে কইয়ে, আঁর মাইয়াফুয়া গেছি, আঁর মাইয়াফুয়ারে আর মেডিকেলত্তুন ইতা বাইর গরি দিয়ে। আঁর ফুয়া দাম মাইয়াফুয়া। এই জামাইয়ে। আচ্ছা। বুঝছেন না? এ তো লড়াই দিয়ে। তা মাইয়াফুয়া চলে এসে, চলে আইনে বাদ দি, খালি খবর আইয়ে দে রাতি, ইয়া, ফজর মাঝে মারা গেছে। ইয়ো বার গো মাইনষত্তুন। বউ নিয়ে পর্যন্ত আঁর মাইয়াফুয়া নির্যাতন গইত্তে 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 শেষ নাই। বুঝছো না? ইয়ার বাদে দি আঁই সমাজ ডাকি না, আঁই উগ্গা স্টাম্প গরি দি। ইতারা এত্তুন হউগ্গা ফুয়া দি স্টাম্প গরি দি, স্টাম্প গরি এ পর্যন্ত আছিল, আঁর মাইয়াফুয়া তো নির্যাতন রাইতে দিনে মাইজ্জে, রাইতে দিনে মাইজ্জে। আঁই হনো ন যাই, আঁই অসুস্থ মানুষ, আঁই কিছু গরি ন পারি। তে পর্যন্ত মরি গেছে যে আঁর কাছে কেউ ফোন ন গরে। 3 দিন বাদ ন দে, বিষ খাইবার আগে 3 দিন বাদ ন দে বুঝো হর। ইয়া বার গো মাইনষে হর দেরি, আঁর দুখ বুঝি কইয়ে দেরি। তো আঁই গইজ্জুম কি অবাদি, আঁই চোখ মুখ মন দে, আঁই ওই যে গরিব মানুষ।
রিক্সা চালাই যে।
আরে, আঁই পঙ্গু মানুষ। ইয়া নাই, তোঁয়ারা তো বিচার চাই।
তো খাবাই, এই তো নিজে নিজে খাইলে উগ্গা মানুষ, ই বাবার বাইরে এর হইব না। মানে আঁরে বাঁচো। আঁই মরি যাইবাল্লা হয় যে দরজা বাঁধি বই থাইক্কুম যে। আঁই হইতাম না যে আঁরে বাঁচো। ইতারা হয় যে বাঁচাইয়ে। মানে আঁরে বাঁচাইতো হয়। এদ্দে অন্য মেডিকেল নিয়ে, নাজিরহাট মেডিকেল নিয়ে, তারা ডাকত আছি, মতো বোন, ফুতু বোন ডাকত আছি, মেডিকেল আর আঁরা দূরে দুইজন আছে। ইতারা ন হয় খবর। রবিবার যে দিন গেইয়ে, রাইত গেইয়ে, তারপর সোমবার গোটা দিন গেইয়ে যে ইতারা হনো খবর ন হয়। উগ্গো কি আর উগ্গো ফরুর খবর ন হয় যে, আঁরে গিয়া। দিয়ে যে বলে, আর ডাকত দেখো ন হয় যে। মানে হবে যে তুই নিজে নিজে খাই দে। সব টাকা আর হয় যে, আঁই নিজে নিজে খাই যাইবার কিছু ন হয়। যে তোরা তো ফুসার গইজ্জে না।
আসসালামু আলাইকুম। আঁর বইনরে গোয়ালঘাটা বিয়া দি, আঁর বাড়ি অইয়ে বক্তপুর। আঁর বইন 3 দিন বিষ খাবাইয়েরে মেডিকেল দি আঁরারে কি ফোন গরে ন হয়, 5টা বাজে হাবাই দিয়ে যে কেউ যোগাযোগ ন গরে, বার গো মাইনষে আঁরারে ফোন গরে হই, আঁরা যাইয়েরে আঁর ভাইয়ে যাই যাই চাই আইস্যি, আঁরারে তুন ডিরে দিয়ে, জবানবন্দি লইতো ন আঁর বইনরে। আর রাইত 3:30টা বাজে চলি আইস্যি। আইয়েরে ফজর সকালে ফুনি যে বারগো মাইনষে ফোন গইজ্জে যে আঁর বইন মরি গেইয়ে গো। আঁর বইন নিরতি আজ 8 বছরর মধ্যে বহুত অত্যাচার গইজ্জে, আঁরে একবার দুবার মাইজ্জে যাই, আঁরে ফোন গইজ্জে, আঁই গুপ্তি যাই যাইয়েরে চাই আইস্যি আঁর বইনরে। আঁর মা বাবা টেনশন গরে যে কিছু নাই যে আঁর মা বাবা আঁরা হইত ন ফারি, আঁরা বইনে বইনে চাই। আঁর বইনরে দিন মারিয়েরে তেন তেন হালা গরি ফেলাইয়ে। হদ্দে বইন আঁরে হইল্লা গরি মাইজ্জে তুই চা। তাই আঁর চলে আঁর গাট্টি গুছারা বাইন্দে হয় যাইম, তুই আস্তে ধীরে যাইস, তোরা বাবারে হই। এল্লে টেল্লে হইলাম, আঁর বইনরে রাইত দিন অত্যাচার গরে মারে। আঁর বইন শুধু সব বইন যে আঁরা গরিব মানুষ যে দুয়া বইন বিয়াত আছে যে আঁর বইন মানে কি বড় ঘর তাই থাকতো না, শুধু দুয়া বইন বিয়াত আছে হারনে। আর কিছু লাই না, হয়তো দুঃখ সুখ আঁই দুয়া ভাত খাই লাগে, এটা আর দিলে অত্যাচার গরিব গরক। আঁর বইনরে তো বিষ খাবাই মারি ফেলাইয়ে, আর কিছু না। আঁর বইনরে তো বিষ খাবাই মারি ফেলাইয়ে, তোরার কাছে বিচার চাই। আঁর বাবা তো কিছু না, আঁর বাবা আজ ঠ্যাং পঙ্গু, রিক্সা চালাই খাইছে, আঁরা সব বইন। তোরা যদি আঁর বিচার যদি তোরা গরো। আঁর বাড়ি বক্তব্য দিয়েছে নাজিম মরি বাড়ি রে। আজ ইতে তিন্না বিয়া গইজ্জে, উগ্গো বউ মারি ফেলাই, আর উগ্গো বউ দি ফেলাই। এহন আঁর বইন শেষর গো। একবার এক্সট্রা মাসান দি রাখি দি মানুষ জনাই, তার বইন আঁর বইন নেই, আর ভিতরে আঁর বইন অত্যাচার গইজ্জে, আর ভিতরে আঁর বইন হয় যা তো দুয়া বইন বিয়াত আছে, আঁই ভাত খাই, আঁর বাবার তো আর্থিক অবস্থা খারাপ, আইয়ের ঘরর মধ্যে কি বাবা চালাইম নাকি? তোরার কাছে আঁই বিচার চাই, আঁর বইনর, আঁরা গরিব মানুষর পক্ষে তোরা বেক্কুন থাকো, মানে আঁর বইনর লাই আঁরা বিচার চাই, আঁরার কাছে কিছু নাই। তোরা শুধু খালি আঁরারে বিচার গরি দিবে যে কি তো কি অইলো। আঁর বইনরে তো জ্বালা যেতা বিষ খাবাই মারি ফেলাই যায়, আর এডে চিটাগাং মেডিকেল ঢুকতো ন তো, কথা হইতো ন তো, সব ঢুকে খালি হদ্দে, বইতে আঁর বইনরে হদ্দে, ইল্লে লেগে হদ্দে কিছু ন কইবার লাই চুপ। আর হদ্দে না মাতায়, আঁর বইনে হদ্দে, বিষ খাই যাগো তোরা। এদ্দুর হই যায়, এতে ডরে কিছু কই না পাইতে তিয়ার অই, আতা মাঝে, আঁর বইন আঁরা 3:30 বাজে আইছি। আঁর বইন আঁরা শুধু হলে হদ্দে যাগো, তোরা যাগো, এল্লে গরে আঁর বইন নিজে রাখি দে। দেখা গইজ্জে, হতা হইতো ন দে, আঁরা শুধু দেখা গইজ্জে, শুধু হদ্দে যাগো। খালি বউরে শিখাই দিয়ে যে তুই হবি যে তুই নিজে নিজে খাইয়স হবি যে, আর কিছু কইত পারতি নি। ইতা বলে আগে শিখাই দিয়ে, আঁরা যাইবার আগে দিয়ে, ইতারা বাড়িত গেছি, বইনি ফোন আইনি, ফোন গরি হই দিয়ে। মানে আঁরা গোয়ালঘাটে গেছি, ফোন গরি হই দিয়ে, আঁরা চিটাগাং মেডিকেল যাইয়্যি। খালি হদ্দে তুই যদি হস, তোর কিছু, তোর গোষ্ঠীর কিছু গরি ফেলাইম। মানে ডাহার মাইনষে আঁরারে ফোন গরি হইয়ে যে। শুধু মা বাবার অত্যাচার লাই ডরাই যে আর কিছু লাই না, আঁর বইনে শুধু মিথ্যা হতা হয় যে আঁর বাবার অত্যাচার লাই, আঁরার আর্থিক অবস্থা খারাপ যে হারনে আঁর বইনরে ইতে মারি ফেলাই যে, ইতে বিষ খাবাই মারি ফেলাই যে আঁর বইনরে। বিষ খাবাই দি বারে নিলি গেই গো, তই দরজা খুলিয়েরে বলে জালে ডাকে যে। হদ্দে আঁরে কিনি বাঁচাও না, আঁরে কিনি বাঁচাও না। ইতে বিষ খাবাই দি গেই গো, ইতে লুয়াই গেই গো, হামর ড্রেস ফরিয়েরে, আঁই হাঁসর হামত গেই বুলি হইয়েরে 6টা বাজে। এই জালে নিলিয়েরে বাইরে এরে হদ্দে। এডে উগ্গা এক্কা হর, উগ্গা হর 10টা বাজে, উগ্গা হর।